নোয়াখালীর চৌমুহনীতে হিজবুত তাওহিদের কার্যক্রম বন্ধের দাবিতে মানববন্ধন। জুনায়েদ কামালের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশের বহু আলোচিত সমালোচিত সংগঠন হিজবুত তাওহিদের কার্যক্রম ও তাদের দেশের পত্রপত্রিকা বন্ধের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। সচেতন কাওমি ছাত্র সমাজের উদ্যোগে বুধবার সকালে চৌমুহনী মোর্শেদ আলম কমপ্লেক্সের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে শতাধিক লোকের উপস্থিতিতে সচেতন কওমি ছাত্র সমাজের কয়েকজন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা বলেন, দেশদ্রোহী উগ্র সন্ত্রাসী সংগঠন হিজবুত তাওহিদের দেশের পত্রপত্রিকা ও তাদের সকল কার্যক্রম নোয়াখালীতে বন্ধের দাবি জানান। উক্ত মানববন্ধন চলাকালে বাংলাদেশ সেনাবাহিনী নোয়াখালীর সদর মাইজদী আর্মি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন মাহমুদুল হাসান হিমেল, সোনাইমুড়ি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন অর্ণব মাহমুদ, নোয়াখালী র‍্যাব 11 সিইও মিঠুন কুণ্ডু, বেগমগঞ্জ সেনবাগ থানার অতিরিক্ত পুলিশ সুপার ইমরান ও বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ লিটন দেওয়ানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, ডিবি ও পুলিশের সদস্যদের কঠোর নিরাপত্তার কারণে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুশৃঙ্খলভাবে এই মানববন্ধন শেষ হয়। পরে নোয়াখালীর প্রধান বাণিজ্য কেন্দ্র চৌমুহনী বাজারের যানজট নিরসনের লক্ষ্যে বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমানের নেতৃত্বে অবৈধ ফুটপাতের স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এর পূর্বে বাংলাদেশ সেনাবাহিনী নোয়াখালী সদর উপজেলা মাইজদী ক্যাম্পের কমান্ডার ঈদ পরবর্তী যাত্রীদের নিরাপত্তার জন্য অতিরিক্ত ভাড়া আদায়, যানজট নিরসন ও অবৈধ গাড়ি আটক কার্যক্রম পরিচালনা করেন। তাদের এই কার্যক্রমকে ব্যবসায়ী ও সাধারণ জনগণ সাধুবাদ জানান। এ সময় উপস্থিত ছিলেন সেনা সদস্য ছাড়াও র্যাব, পুলিশ ও ডিবি পুলিশের বিভিন্ন সদস্যগণ ও ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ।
আপনারা সবাই জানেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের দুর্ভোগ নিরসনে সর্বদা সচেষ্ট এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ঈদ পরবর্তী সময়ে নোয়াখালীতে ব্যাপক যানজট সৃষ্টি হয়, যার অন্যতম একটি কারণ হল আমাদের ফুটপাতে অবৈধ দোকানগুলো। এ কারণে আজকে আমাদের একটি যৌথ বাহিনীর একটি পদক্ষেপ নেওয়া হয়। আমাদের অভিযানে আমাদের সাথে ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, সার্কেল এসপি। ওনাদের সহায়তায় আমরা আজকে রাস্তার পাশে ফুটপাতের উপরে যে অবৈধ দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদ করি। আশা করি এই অভিযান আমাদের নোয়াখালীতে যানজট নিরসনে অনেক সহায়তা করবে।
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের বেগমগঞ্জ মডেল থানা এবং হচ্ছে আমাদের যে র‍্যাবের ক্যাম্প রয়েছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ঈদ পরবর্তীতে মানুষের যাত্রা যাতে নির্বিঘ্ন হয়, এই জন্য আমাদের এই অভিযান, আপনারা জানেন যে আমরা ঈদের আগেই শুরু করেছি এই অভিযান এবং আমরা সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছি। আমরা চাই যে চৌমুহনী বাজারে কোনো ফুটপাতে এবং রাস্তায় যেন কোনো অবৈধ দোকান বসতে না পারে।
আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশনায় আমরা কাজ করেছি। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয়, সেজন্য আমরা সচেষ্ট ছিলাম। ওসি সাহেব ছিল, আমরা সর্বোচ্চ সচেষ্ট অবস্থায় কাজ করেছি যাতে কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি না হয়। ঈদ পরবর্তী সময়েও আমরা মানুষের দুর্ভোগ নিরসনে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা সর্বোচ্চ সচেষ্ট অবস্থায় কাজ করেছি।
লইছে লইছে লাগবে।